হ্যাঁ বন্ধুরা, গুড মর্নিং। দেখো বন্ধুরা, আজকে আমাদের পুজো, মকর সংক্রান্তি পুজো। বনে পুজো হয়, বন বুড়িমায়ের পুজো বন্ধুরা। এই যে বন্ধুরা, এইসব মকর বানার জন্য রেডি করা হয়েছে, পুজো দিতে যাওয়া হবে বন্ধুরা। এক্ষুনি বেরিয়ে যাবো বন্ধুরা পুজো দিতে আমি। ওই জন্য একটা ভিডিও বানা হয়ে যাক ছোটো করে। আমি এই জন্য মুখে ভয়েসটা দিচ্ছি, খুব মাইক চলছে বন্ধুরা। আমি এবারে মন্দিরে যাব। এই মাটির হাতি, ঘোড়া, ফুল, চাঁদমালা, ধূপ, কলা এইসব নিয়ে বেরিয়ে যাব বন্ধুরা। এক্ষুনি যাব বন্ধুরা। আমি বেরিয়ে পড়েছি, এক হাতে ক্যামেরা আছে, এক হাতে ঠাকুরের কাশি আছে বন্ধুরা। খুব মজা লাগবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো মন্দিরে নিয়ে যাচ্ছি, মন্দিরে চলো, খুব মজা লাগবে বন্ধুরা। তোমাদের ওই সাইডে যদি হয় অবশ্যই কমেন্ট করে জানাও বন্ধুরা। দেখো কত কত মানুষ আসছে মাঠের দিকে বন্ধুরা, অনেক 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 দূর দূর থেকে মানুষ আসে বন্ধুরা। দেখতে থাকো, দেখো বন্ধুরা কত কত মানুষ আসছে বন্ধুরা, দেখতে থাকো। চলো এগিয়ে নিয়ে যাচ্ছি মন্দিরে।
বন্ধুরা, আমি একটা বনে আসছি, বনদেবী বুড়ি মায়ের পুজো হচ্ছে, হাতি ঘোড়া মাটির দিয়ে পুজো হচ্ছে। ওইখানে যাচ্ছি, দেখতে থাকো। আর ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, কেন এইভাবে দেখানো যাবে না তো, চারদিক হচ্ছে প্রচুর লোক আছে। বন্ধুরা দেখতে থাকো, চলো গিয়ে।
এই হ্যাঁ, রেখে দাও, রেখে দাও, তুই হাত হাত মুছে ওখানে।
হ্যালো বন্ধুরা, আমাদের গ্রামে বনদেবী মায়ের পুজো, দেখতে থাকো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো প্লিজ বন্ধুরা। চলো আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দেখতে থাকো। এই হচ্ছে রাস্তা, দেখতে থাকো আর সঙ্গে থেকো। এই বনের মধ্যে মা আছেন। দেখুন বন্ধুরা, মায়ের সামনে চলে আসছি। মাটির হাতি, ঘোড়া এইসব আছে বন্ধুরা। এই যে হচ্ছে মা, খুব জাগ্রত মা, বনদেবী মা।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। সব মাটির ঘোড়া হাতি প্রত্যেক বছর পৌষ সংক্রান্তিতে পুজো হয় এই বনদেবী মায়ের। এই হচ্ছে মাটির হাতি ঘোড়া, এসব দিয়ে প্রত্যেক বছরই পৌষ সংক্রান্তিতে পুজো হয় বন্ধুরা। দেখো কি সুন্দর লাগছে, কেমন লাগছে অবশ্যই জানাবে বনদেবী মাকে। এই হচ্ছে বনদেবী মা আমাদের, এই হচ্ছে বনদেবী মা আমাদের। দেখো বন্ধুরা, এই হচ্ছে জঙ্গল। এই জঙ্গলের মধ্যে মা বসে আছে, দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল ঘন্টিটা বাজিয়ে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো বন্ধুরা। টাটা। এখানে ভিডিওটা শেষ করছি।